এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি, মিলিয়ে নেবেন। ক দফায় ভোট হয়েছে? ষষ্ঠ দফার ভোট হয়েছে আর 6 দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম 2019-এ তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে 22 ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে 23 হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত 9টা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, 33টা আসনে ভোট হয়েছে, 33টার মধ্যে তৃণমূল 23 পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, 4 তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন।
কেন 42 বলছে না কেন? আর ওনার পিসি বা ওনার কে হয় তাকে বলছে না কেন মুখ্যমন্ত্রী? এর আগে হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে প্রধানমন্ত্রী বলছে না কেন? এর আগে তো দেখেছিলাম বাংলার মেয়েকে প্রধানমন্ত্রী চাই, 45টা আসনে লড়ে প্রধানমন্ত্রী, স্যান্ডো গেঞ্জির যেদিন বুক পকেট লাগবে সেদিন প্রধানমন্ত্রী।
উনি মান।